তো হেই গাইস, আজকে তোমাদের দেখাবো যে খুবই কম টাকায় কিভাবে একটা পন্ড তৈরি করবে, শুধুমাত্রই 90 টাকা দিয়ে কীভাবে একটা পন্ড তৈরি করবে। তো চলো সরাসরি প্রথমে ভিডিওটাই দেখা যাক কীভাবে তোমরা একটা পন্ড তৈরি করবে আর কি কি লাগে। তো চলো, তো সবার ফার্স্টে বলে দিই আগে আমি, আপনাদের লাগবে মেন যেই জিনিসটা হচ্ছে একটা ক্রেট, যেইগুলোতে আলু পালু যেইগুলো থাকে সেই একটা ক্রেট লাগবে। স্ক্রিনে দেখো, এই একটা ক্রেট লাগবে। আর তার সাথে হচ্ছে মেন যেইটা সেটা হচ্ছে প্লাস্টিক। হ্যাঁ, আমি প্রথমে বলে দিই, প্লাস্টিকটা আমার নিয়েছিল 60 টাকা আর ক্রেটটা নিয়েছে হয়তো আমার 30 টাকা। তো চলো বেশি বকবক না করে কীভাবে পন্ডটা বানায় সেইটাই তোমাদের দেখাই, চলো। আর এই যে আমার প্লাস্টিক, হ্যাঁ এই প্লাস্টিকটা দিয়ে কাজ হবে। আর এই আমার ক্রেটটা দিয়েও কাজ হবে, এইটার মধ্যে জমা করব। হ্যাঁ, ওইটার মধ্যে একার দ্বারাই সামলানো যাচ্ছে না এই আমার প্লাস্টিক। তো এইটা আস্তে করে ঢুকে দিলাম ভিতরের দিকে। তো চারদিকে মুড়লাম, মুড়ে অনেকক্ষণ ধরেই করলাম, ঠিক আছে গাইস। তো ভিডিওটা বড় হবার জন্য। আর আমি নিচ্ছি একটা গাছের ডাল, তার মধ্যে আমার পনটাও হয়ে গেছে। পুরো তার দিয়ে ভালো করে র্যাপিং করে সাইডগুলোতে মুড়ে খুবই সুন্দর লাগছে, ঠিক আছে। আর আমার এটা হলো অস্ত্র, যেটা দিয়ে আমি মাটি দেবো। তো গাইস তোমরা ভাবছো অস্ত্রটা কেরকম, না এইটাই আমার কাছে খুবই ভালো লাগছে। চলো মাটি তুলতে। তো আমাদের এদিকটায় এই জঙ্গলটার ভিতরে গাইস খুবই মানে ভালো মাটি পাওয়া যায়, ঠিক আছে। তো একার দ্বারাই ভিডিওটা বানাচ্ছি তো, আর একাই এসছি, ঠিক আছে। এখানটায় ভালো ভালো গাছের ডালও আছে, মানে যাকে অ্যাকোয়ারিয়ামের ভিতরে দেওয়া হয়। ভাবছি এখান থেকে মাটি তুলবো না ওদিক থেকে মাটি তুলবো, ঠিক আছে। তো এখান থেকেই মাটি তোলা হবে, ঠিক আছে। তো মাটিটা তুলি, তো চলো। তো গাইস মাটিটা তুলে একেবারে বোস করিয়েও আমি জল ঢেলে দিচ্ছি, ঠিক আছে। তো ভর্তি হতে যায় জলটা। তো দেখো এখান দিয়ে র্যাপিং করেছি, একটুও যাতে লিক না হয়, এত ডবল প্লাস্টিক দিয়েছি। আর জলটা এখন দেখতে পাচ্ছ তোমরা একটু ঘোরা ঘোলা, তো দুদিন অপেক্ষা করলে জলটা বসে যাবে, তারপর যা লাগবে গাইস এর মধ্যে গাছ বসাবো তো দুদিন। তো গাইস দেখো বললাম না দুদিন পর যা জলটা বসবে আর এতটা ক্লিন হবে, আমি মানে ভাবতে অবাক লাগছে এতটা ক্লিন হবে। তো গাইস দেখো কত সুন্দর লাগছে। আর আমি এখানটায় কিছু গাছও বসাবো, মাছটাও ছাড়বো, সেটা পরের ভিডিওতে দেখবে। তো আজকের জন্য এতটাই। তো ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই।